Hello friends, welcome to the channel P&B Catering Kitchen. আমরা আজকে বানাবো বাঙালি স্টাইল চিংড়ি মাছের কারি। তো চলুন দেখে নিই, খুবই অসাধারণ একটা সহজ রেসিপি। তো চলুন দেখে নিই। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমরা লবণ এবং হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে সুন্দর করে একদম ভালো করে ধুয়ে মাথাগুলো পরিষ্কার করে আমরা লবণ হলুদ একদম সুন্দর করে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে হান্ডি গরম করে আমরা এবার দিয়ে দেবো তেল। তেলের সঙ্গে এবার গরম তেলে আমরা দিয়ে দেবো আখা গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং এবং দুটো চারটে এলাচ। এলাচ দিয়ে এবার এর সঙ্গে দিয়ে দেবো জিরে, আখা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি জিঞ্জার এবং গার্লিক চপ। তারপরে দিয়ে দেবো আলু। বাঙালি আলু ছাড়া কিছুই হবে না, বাঙালি মাস্ট আলু লাগবেই যে কোনো কারি, চিকেন, মটন, চিংড়ি মাছ। এরপরে দিয়ে দিচ্ছি কিছু গ্রিন চিলি কেটে চপ করে দিয়ে দিলাম। এরপরে আমরা দিচ্ছি কিছু চপ অনিয়ন, দুটো পেঁয়াজ আমরা এটাকে ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। চপটা অনিয়নটাকে ভালো করে মিক্স করে এরপরে আমরা দিয়ে দেবো ginger garlic paste. Ginger garlic paste দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে এটাকে কুক করে এবার আমরা দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, ঠিক আছে। এবার আমরা মশলাটাকে কষিয়ে দিয়ে দিচ্ছি সেই হলুদ এবং লবণ মাখানো চিংড়ি মাছগুলো। এবার এগুলো হাফ কুক করে এবার আমরা অ্যাড করব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ 1 স্পুন হলুদ দিয়ে এরপরে দেব হলুদ দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে আমরা হলুদটাকে মাখিয়ে দিয়ে দিচ্ছি চিলি পাউডার। চিলি পাউডার দেওয়ার পরে ভালো করে মশলাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াতে হবে, নয়তো নিচে লেগে যাবে, ঠিক আছে। এরপরে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলা 1 স্পুন, আমরা বেশি মশলা ইউজ করবো না। এরপরে দিচ্ছি কিছু কারি পাউডার। হ্যাঁ, এখানে আমাদের কারি পাউডার, ওখানে আপনার যে মিট মশলা বা ফিশ মশলা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এরপর আমরা দিয়ে এগুলোকে আমরা ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর আমরা অ্যাড করছি টমেটো পিউরি। আমরা টমেটোটাকে মিক্স মেশিনে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে চপ করেও দিতে পারেন, বেটেও দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রেভিটা সুন্দর একদম কষানো হয়ে গেছে, আমাদের টমেটোও পেকে গেছে। এবার আমরা অ্যাড করছি গরম জল, একদম গরম জল, ফোটানো গরম জল দেবেন, একদম পারফেক্ট কারির একটা মজা এসে যাবে গরম জলে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কারিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। লাস্টে আমরা দিচ্ছি গরম মশলা পাউডার। আপনারা বেটে দেবেন, একদম ভালো টেস্ট হবে ওতে, আরও ওটাই স্মেলটা সুন্দর আসে। লাস্টে আমরা কিছু গ্রিন চিলি এবং ওপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসে গেছে আমাদের চিংড়ি মাছে, দেখেই তো জিভে জল চলে আসছে। কত সুন্দর একটা কালার ও সুন্দর একটা গন্ধ এসে গেছে আমাদের চিংড়ি মাছের কালিয়া। কালিয়ার থেকে খুব টেস্টি এটা কারি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার, ওয়াও। ওকে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বলবেন। আশা করি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।